জয় রাধে। PARAMARTHER SANDHAN চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি শুরু করছি ভবকূপে জীবের গতি কি, সেই সম্বন্ধে একটু আলোচনা করব। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুনং বৈষ্ণবস্যং শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদনম সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। জয় রাধে। ভবকূপে জীবের গতি, এই মরজগৎটা, এই মৃত্যুময় সংসারটা হচ্ছে ভবকূপ বলে সম্বোধন করেছেন শাস্ত্রে। এই ভবকূপের মধ্যে পতিত হয়ে জীবের যে কি গতি সেটাই শাস্ত্রে বলছেন। বনমধ্যে কোনো একজন শিকারী হরিণ শিকার করবার জন্যে তিনি বনে অগ্রসর হয়েছেন। অগ্রসর হয়ে তিনি হরিণের পিছনে ধাবিত হচ্ছেন। ধাবিত হতে হতে বনমধ্যে তৃণ আচ্ছাদিত একটা কুয়ো মানে কূপ পতিত হয়ে আছে। ছুটতে ছুটতে রাস্তা ভেবে তিনি কুয়োর মধ্যে পতিত হয়ে যায়, কুয়োর মধ্যে পড়ে যায়। কুয়োর মধ্যে যখন পড়ে যায় তখন স্বভাবত কোনো মানুষ যদি গাছের থেকে নিচে পড়ে বা কোনো উঁচু ছাদের থেকে নিচে পড়ে যায়, নিজেকে বাঁচবার জন্যে দুটো হাত প্রসারিত করে কিছু ধরবার চেষ্টা করে। তো সেই ব্যক্তি যখন কুয়োর মধ্যে পড়ে যাচ্ছে তখন দুই হাত প্রসারিত করে কিছু ধরার চেষ্টা যখন করছিল তখন কুয়োর মধ্যে বহুদিন পতিত কুয়ো, বড় বড় ঘাস হয়ে আছে। দুই হাত দিয়ে দুই গুচ্ছ তৃণ তিনি চেপে ধরেছেন। চেপে ধরাতে একদম নিচে না পড়ে মধ্যবর্তী স্থানে, কুয়োর মধ্যবর্তী স্থানে ঝুলছে। এখন শাস্ত্রে বলছেন এই যে চোদ্দ ভুবন, পাতাল থেকে শুরু করে ব্রহ্মালোক পর্যন্ত এই সম্পূর্ণটাই হচ্ছে মায়ার জগৎ। এই চোদ্দ ভুবনের মধ্যবর্তী স্থান হচ্ছে এই মর্তভূমি, এই মরজগৎ। এখন মধ্যবর্তী স্থানে দুই গুচ্ছ তৃণ হাতে অবলম্বন করে ঝুলছে। কিছুক্ষণ পরে চোখ মেলে দেখতে পেল যে আমি একটা কুয়োর মধ্যে পতিত হয়েছি এবং আমি মধ্যবর্তী স্থানে ঝুলছি, দুই হাতে দুই গুচ্ছ তৃণ, এটাই আমার অবলম্বন। নিচের দিকে তাকিয়ে দেখছে যদি আমি নিচে পতিত হই, মানে পড়ে যাই, বিশাল বড় একটা অজগর সর্প হা করে আছে, সে পড়লেই তাকে খেয়ে ফেলবে। ওপরের দিকে তাকিয়ে দেখছে যে মানুষের গন্ধ পেয়ে বিশাল বড় একটা বাঘ সে কুয়ার ওপরে এসে হা করে আছে। যখনই সেই মানুষটা ওপরে উঠবে তখনই তাকে বাঘে খাবে। ঘোর সংকট। এই সংকটময় অবস্থাতে দেখতে পাচ্ছে যে তৃণগুচ্ছর ওপরে ভিত্তি করে সে মধ্যবর্তী জায়গায় ঝুলছে, একদিকে একটা সাদা ইঁদুর, আর এক হাতে আচ্ছাদিত যে তৃণগুচ্ছ একটা কালো ইঁদুর, একটা একটা করে সে ঘাসের গোড়াগুলো কাটছে। এই যে বিপদ, এই যে সংকট অবস্থাতে তার ভীষণই চিন্তা। এখন ভবকূপে নিপীড়িত জীব এই যে মধ্যবর্তী স্থল, মানে এই মরজগতে আমরা ঝুলছি, আমাদের তৃণগুচ্ছ হচ্ছে যে দুই হাতে দুই গুচ্ছ তৃণ, এটা হচ্ছে জীবের পরমায়ু। এই পরমায়ু যতদিন থাকবে ততদিন জীব এই পৃথিবীতে থাকবে।
একদিকে সাদা ইঁদুর, সাদা ইঁদুর মানে একটা দিন, আর একদিকে কালো ইঁদুর, কালো ইঁদুর মানে একটা রাত। প্রত্যেক দিন সূর্য উদয় হচ্ছে। জানতে হবে যে এই সূর্যদেব যখন পশ্চিমে অস্ত যাবে তখন আমার একটা দিন আমার পরমায়ের থেকে কমে যাবে। একটা রাত যখন যাবে, আমরা নিশীতে নিদ্রাতে রাতটা কেটে গেল, কিন্তু আমাদের পরমায়ের থেকে একটা রাত কেটে গেল। এইভাবে সাদা ইঁদুর আর কালো ইঁদুর যেমনি ঘাসের গোড়াগুলো একটা একটা করে কাটছে, ঠিক আমাদের পরমায়ুর থেকে একটা দিন একটা রাত আমাদের পরমায়ুটাকে কেটে দিচ্ছে, আর আমরা দিনে দিনে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। তাহলে এমতো অবস্থায় সেই যেই যে জীবটা, যে মানুষটা এই মধ্যবর্তী স্থানে ঝুলছে, যার এত বিপদ, নিচে অজগর সর্প, ওপরে বাঘ, এবং তার বেঁচে থাকার যে তৃণগুচ্ছ সেটা একটা একটা করে সাদা ইঁদুর কালো ইঁদুরে কেটে দিচ্ছে। তাহলে তার কি শান্তি আছে, সুখ আছে? সুখ নেই। সুখ নাই কভু এ সংসারে, সুখ আছে মায়ার ওপারে। সুখ বলি তুমি দেখো যারে, সে তোমায় দুঃখ দেয়ার তরে, আছে সুখের আকার ধরে সর্বাত্মা গিলিবার তরে। যেমন কেহ নাগিনীর পুষ্পমালা বলে পড়ে, তার বিশেষ অঙ্গ যারে, কেবা বাঁচাইবে তারে। সাধু ধন্বন্তরী ধরে অক্রপটে আশ্রয় করে, ঝাড়াও বাহিরে অন্তরে, তবে ডুবিবে সুখ ও সায়রে। তাহলে তার সুখ নেই, তার মহাবিপদ। এহেন বিপদের মধ্যে সে যখন নিচে পতিত হয়, ঘাসের মধ্যে একটা মৌচাক ছিল, তার আঘাতে সেই মৌচাকটা ভেঙে গেছে। তিনি ওপরের দিকে হা করে ঝুলছে, আর সেই মৌচাকের থেকে অকস্মাৎ মানে হঠাৎ এক ফোঁটা এক ফোঁটা করে মধু তার মুখের মধ্যে পড়ছে।
এখন সে ব্যক্তি চেটে দেখছে যে সুন্দর মধু, খাঁটি মধু, আমরা দোকান থেকে এতদিন মধু কিনে খেয়েছি ভেজাল, কিন্তু আজকে খাঁটি মধু পান করছি। এই যে মধু, খাঁটি মধু পান করছে, এই মধুর আনন্দে তার এতগুলো বিপদ, নিচে সর্প উপরে বাঘ, যেটাকে অবলম্বন করে জীব বেঁচে থাকছে, সেটা তার পরমায়ু একটা একটা করে দিন রাত্রিতে ক্ষয়ে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। জীব এত বিপদের মধ্যেও এই যে জড় সংসারের যে সুখ, রূপ রস শব্দ গন্ধ স্পর্শ, এই যে ইন্দ্রিয় সুখ, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, এই জড়জগতের জড় সংসারের যে আনন্দ, এই আনন্দটাকেই সর্বসুখ বা সবথেকে আনন্দ মনে করে তারা সেই মৃত্যুটাকে ভুলে আছে। কিন্তু এটা তো প্রকৃত সুখ নয়, এটা তো প্রকৃত আনন্দ নয়, এটা মহা দুঃখের কারণ। তাই এমতো অবস্থায় যদি আমরা নিচে পড়ে যাই তাহলে পরে আমাদের নরক ভোগ হবে। যদি উপরে উঠি স্বর্গ সুখ, স্বর্গটাকে বলছে বাঘের সদৃশ্য, তাহলে স্বর্গের সুখ নাই, বাঘ যেমনি গিলে খাবে, স্বর্গটা হচ্ছে বাঘের ন্যায়, আর নিম্নগামী হচ্ছে নরক। তাহলে আমরা ওপরে উঠেও সুখ পাবো না, বাঁচবো না, নিচে পড়ে গেলেও বাঁচবো না, অজগরের পেটে যাব। এখনও বিপদের মধ্যে সেই ব্যক্তির বাঁচার উপায় কি? ভব কূপের থেকে জীবের বাঁচার উপায় কি? একটা উপায় আছে, ভবকূপে জীবের এই যে বিপদ, তার থেকে বাঁচার একটা মাত্র উপায়, না স্বর্গে যাব না নরকে যাব। তো স্বর্গে যাব না নরকে যাব না, তাহলে কুয়ার থেকে উঠব কি করে? সাধু শাস্ত্র গুরু, সাধু শাস্ত্র গুরু তিনজনার তিনটে কৃপা, তিনটে কৃপা দিয়ে একটা রজ্জু তৈরি হয়েছে। সেই সাধু শাস্ত্র গুরু তিনজনার কৃপার একটা রজ্জু মাঝখান দিয়ে নাবিয়ে দিয়েছে, কুয়ার মাঝখান দিয়ে। সেটা হচ্ছে কি? শ্রদ্ধা। শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহি সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। তাইলে আমরা পুণ্য ফলে স্বর্গে যাব না, পুণ্যের আশা করব না, পাপ করে নরক ভোগ করব না। তাহলে ভবকূপের থেকে বাঁচবার বা এই মায়া সংসার থেকে ভবকূপের থেকে নিষ্কৃতি পাওয়ার একটা উপায় হচ্ছে সেটা শ্রদ্ধা। এই শ্রদ্ধারূপী সাধু শাস্ত্র গুরু তিনজনার কৃপা রূপ ও রজ্জুতে যদি আমরা আশ্রয় গ্রহণ করি বা সেটাকে যদি আমরা বুকে আঁকড়ে ধরি, তাহলে পরে আমার আর স্বর্গে যেতে হবে না এবং নরকে পতিত হবে না। এই রজ্জুটা কোথায় যাবে না সোজা গোবিন্দ চরণে। সোজা গোবিন্দ চরণে গিয়ে সেই রজ্জুটা শেষ হবে। বা এই রজ্জু যদি কেউ ধরে তাহলে আমরা সেই বৈকুণ্ঠ ধামে যাব, বিরজার ওপার, যেখানে কোনো মায়া নেই, যেখানে কোনো দুঃখ নেই, যেখানে কোনো জন্ম মৃত্যু জরা ব্যাধি নেই, সেখানে শুধু আনন্দ আর আনন্দ। সেই গোবিন্দ চরণ যদি আমরা লাভ করতে পারি, আমাদের সব দুঃখ নাশ হবে। ভবকূপে থেকে জীবের নিষ্কৃতি পাওয়ার এটা একটা উপায়। তাহলে আমরা সাধু গুরু শাস্ত্রের চরণে শরণাগত হয়ে সেই কৃপারূপ শ্রদ্ধা আমরা গ্রহণ করব। তাহলে আমাদের এই ভবকূপের যে জগৎ সংসারে যে যাতনা, তার থেকে আমরা নিষ্কৃতি পেয়ে আমরা গোবিন্দ চরণ লাভ করে শ্রী গোবিন্দের চরণ সেবা করতে পারবো। জয় রাধে, জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানেই আমি ভাগবত কথা বিশ্রাম দিচ্ছি। জয় নিতাই।